হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরতে আসলাম ঐতিহাসিক সেই ঝাপার বাওরে। আজকে ঝাপার বাওরে অনেক মানুষের সমাগম ছিল। যারা এখনও ঝাপার বাওরে আসেননি তারা প্রথমে ঝাপার বাওরে ডান সাইডে এসে একটা টাওয়ার দেখতে পারবেন, বাম সাইডেও একটা টাওয়ার, তারপরে ডান সাইডে একটা রাস্তা লেবে গিয়েছে। আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে ভিডিও করতেছি। দেখুন রাস্তায় কত মানুষ, লাইন ধরে আমাদের যেতে হচ্ছে। যেতে না যেতেই সামনে একটা বড় মসজিদ পাওয়া গিয়েছে। মসজিদের সামনেই কিন্তু টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখনই আমার ছোট ভাইয়ের কাছে টাকাটা দিলাম। ছোট ভাই এখন টাকা দিয়ে টিকিট কাটবে। টিকিটের মূল্য কিন্তু 10 টাকা পিস, মাথা পিছু 10 টাকা। আমি দিয়েছিলাম 40 টাকা। আমরা গিয়েছিলাম পরন্ত বিকালের সৌন্দর্য একটা লীলাভূমি। পানিতে যখন সূর্যটা পড়ে কি সুন্দর না দেখায়। দেখুন ঝাপার বাওরের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর। আজকের সব থেকে আমার পারফেক্ট জুটি মনে হয়েছিল এই ভাইদেরকে। ভাইটি কি সুন্দর পরিবেশে তার ওয়াইফদেরকে নিয়ে আসছিল, কি সুন্দর পরিবেশে। আমার এই জিনিসটা আমার সবচেয়ে সব থেকে ভালো লাগছিল। এখন আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতেই আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ঝাপার বাওরটা যে নির্মাণ করেছে সেই ইঞ্জিনিয়ারের নাম। এই যে দেখুন, ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ মোহাম্মদ রবিউল ইসলাম, ঝাপার সেতু তৈরিকারক। এটা কিন্তু ঝাপার বাওর ব্রিজের মিডিল পয়েন্ট। এখানে আপনি দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তোলার কাজটি সেরে নিতে পারবেন। এখানে একটু উঁচু এবং কিছু দূর যেতে না যেতেই দেখতে পারবেন সেই ট্রলারগুলো। আপনি কিন্তু পরিবার পরিজন বন্ধু বান্ধব, এখানে কিন্তু অনেক মানুষ পিকনিকে আসে পিকনিকের সিজনে। এই ট্রলারে করে সমস্ত বাওরটা আপনি ঘুরে দেখতে পারবেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন অলরেডি 2-3টা ট্রলার পানিতে ভাসছে। ওই যে দেখুন, আমার ক্ষুদ্রতম ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তখন আমি বাওরের ডান পাশ দেখিয়েছিলাম, এখন আপনারা দেখেন বাম পাশটা। বাওরের বাম পাশটাই কিন্তু সব ধরনের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভাইয়ারা নৌকা বাইচে উঠে বিনোদন নেওয়ার চেষ্টা করতেছে। এবং এখানে দেখুন নাগরদোলায় তরুণ তরুণী থেকে শুরু করে সমবয়সী ইয়াং জেনারেশন যুবক ভাইয়ারাও পর্যন্ত বিনোদন নিচ্ছে। নানান প্রকারের খেলনা থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন। আরও আছে এখানে ফুচকা থেকে শুরু করে চটপটি। সুন্দর মনোরম পরিবেশে আপনি এখানে খাওয়া দাওয়ার আয়োজন পাবেন।
এই দেখতে পাচ্ছেন আপনি বার্গার, চিংড়ির চপ থেকে শুরু করে সব রকমের আইটেমই কিন্তু এখানে আছে। আমি এখন বাওরের বাম সাইডে অবস্থান করতেছি। বাওরের বাম সাইডে আরও কিছু বিনোদন কেন্দ্র রয়েছে, চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য নানান প্রকারের খেলনার আয়োজন করা হয়েছে। এখানে বাচ্চারা খেলছে, তার গার্জিয়ানগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। একটু পরেই আপনারা দেখতে পারবেন এখানে মনোরম পরিবেশে সুন্দর একটা রিসোর্ট। এখানে আপনি আপনার জীবনসঙ্গীকে সাথে নিয়ে আসবেন অবশ্যই। এসে দুজনে পাশাপাশি বসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। বন্ধুরা, আমার ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।